আল্লাহর নবীর মসজিদের এক খাদেম ছিল, এই বেডি মানুষ, তার নাম হলো উম্মে মেহজান। কালা বেডি, একেবারে কালা, মারতে কালা, দুনিয়ার গরিব। আল্লাহর নবী মদিনায় মসজিদ বানাইলে যেই মসজিদের নবী এখন শুয়ে আছেন, খেজুর গাছের খুঁড়ি, খেজুর গাছের ধন্না, খেজুর পাতার ছানি মসজিদ, নিচে ধুলাবালু। আল্লাহ নবী মসজিদে নামাজ পড়ে, হযরতে আবু বকর, উমর, উসমান, আলী তারাও নামাজ পড়ে এই মসজিদে। রসুলের কপালে ধুলা লাগে, মেঘের মধ্যে পেক পড়ে শরীর। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধুলাবালুর এই মসজিদে চব্বিশ হাজার বার মানুষের সুরতে আসছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সামনে মানুষের মতো বয়ে পড়ছে ধুলাবালুর ভিত্তি। কালা বিড়িয়ায় কইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমি মসজিদটা সাফ টাফ করে দিতাম। সুবহানাল্লাহ কর। বেডির মনে মসজিদের মহব্বত জাগছে। আমরা তো মাশাআল্লাহ যাই না মসজিদের বগল দিয়া, সাপ টাপ যা করলে মুয়াজ্জিনে করুক, বারোশো টাকা বেতন, আঠারোশো টাকার খালি ধমক। আল্লাহ নবী বেডিরে কইল, ঠিক আছে তুমি মসজিদটা সাফ টাফ করে দাও। পর্দার হুকুম হইছে না তখন। মেয়ে যাওয়ার পর মেয়েটা নাই। আল্লাহ নবী সাহাবাদেরকে জিজ্ঞেস করতেছে, সাহাবীরা রে, উম্মে মেহজান কই গেল? বেটির নাম উম্মে মেহজান, কই গেল? উম্মে মেহজান তো আর আয় না। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, উম্মে মেহজান মারা গেছে। নবীজি বলছে, তা আমারে খবর দিলা না, তার মৌতের খবর আমারে দিলা না, তার জানাজায় আমারে ডাকলা না। সাহাবারা বলছে, নবীজি, একটা সাধারণ সামান্য গরিব মহিলা রাতের বেলা মারা গেছে, আপনার মতো রহমতুল্লিল আলামিন রে ডাকিয়ে আমরা কষ্ট দেম, এটা উচিত মনে করি নাই, আমরাই মাটি দেলছি, গরিব বেটি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাখবিরনি কবরুকে, মেয়েটারে কোথায় কবর দিছো, কবরটা দেখায়া দাও। মৌতের খবরও দিলা না, জানাজায়ও ডাকলা না, কোথায় কবর দিছো, কবরটা দেখায়া দাও। সাহাবারা বলছে, হুজুর অমুক কেন কবর দিছি? হাদিসে আসছে, নবী আমার প্রচন্ড রোদের ভিতরে রুমাল মাথায় দিয়ে মেয়েটার কবরের দিকে রওনা করছে। কপাল কত ভালো হইলে, কপাল কত ভালো হইলে আল্লাহর নবীর মতো ব্যক্তি একটা মেয়ের কবরের পাশে যায়। সুবহানাল্লাহ। কোন রাজা, দুনিয়ার কোন রাজা বাদশাহ রাষ্ট্রপ্রধানের কবরে রাসূলুল্লাহ এইভাবে যাওয়ার হাদিস নাই। সুবহানাল্লাহ। মেয়েটার কবরের পাশে নবী দাঁড়ায় গেছে। সাহাবাদেরকে বলতেছে, মেয়েটার জন্য আমি দোয়া করতেছি, তোমরাও দোয়া করো। আল্লাহর নবী দোয়া করতেছিলেন, দোয়া করতেছিলেন। সাহাবারা বলে, আল্লাহর নবীর মোনাজাত এত লম্বা চূড়া হয়ে গেল, প্রচন্ড গরমের কারণে নবীজির শরীর থেকে ঘামের ফোঁটা পড়তেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাত শেষ করে সাহাবীদের দিকে মুখ করে বললেন, সাহাবীরা রে, তোমরা না বলছিলা উম্মে মেহজান একটা সাধারণ সামান্য মহিলা, গরিব মহিলা, যার কারণে তার মৌতের খবর আমারে দিলা না, তার জানাজায়ও আমারে ডাকলা না। আমি নবী, তোমরা নবী না, আমি যা দেখতে পাই তা তোমরা দেখতে পাও না। আমি আল্লাহর নবী সাক্ষী দিতেছি, আমি দেখতে পাচ্ছি এই মেয়েটা মসজিদ ঝাড়ু দিয়া মসজিদ সাফ করিয়া মসজিদের খেদমত করে যাওয়ার কারণে উম্মে মেহজান আল্লাহর জান্নাতে বসে আছে। তামাম দুনিয়ার ইমামেরা আল্লাহর নবীর পিছে পিছে জান্নাতে যাবে, তামাম দুনিয়ার মুয়াজ্জিনেরা হযরত বিলালের পিছে পিছে জান্নাতে যাবে, তামাম দুনিয়ার মসজিদের খাদেমেরা এই কালা বেডি উম্মে মেহজানের পিছে জান্নাতে চলে যাবে। ইমাম, মুয়াজ্জিন, খাদেম সবটি জান্নাতি পুরুষ। জুড়ে কন্যা তাকবীর। সবটি জান্নাতি পুরুষ। দুনিয়ার কোন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ডিসিএসপি এরা জান্নাতি পুরুষ। একটা আদাটা দলিল কেউ দিতে পারবো? আরো আস্তেরাও করুন, আদাটা দলিল কেউ দিতে পারবো না। কিন্তু দুনিয়ার ইমাম, মুয়াজ্জিন, খাদেমেরা জান্নাতি পুরুষ। আমি চ্যালেঞ্জ করে বলছি জান্নাতি পুরুষ, আবার বলছি জান্নাতি পুরুষ। জোরে কোন মারহাবা। তাহলে আপনার একটা পুত আলেম, ইমাম, মাদ্রাসার খাদেম, মুয়াজ্জিন, হাফেজ বানাইলে লাভ না লস? বানাইবেন? একটু হাত তুলে কোন বানাইবেন? বানাই না না বানাই আল্লাহরে দেখেন হাত তুলে বানাইবেন। তা পাঁচটা বোধহয় ওখান থেকে বাড়বো কিছু, এই ছাড়া নেই মাদ্রাসাত বাড়বো আপনার ছাড়াই আসতে কোন বাড়বো? হ্যাঁ, আমরার বাপ মায় তো আমরার অফিসার বানাইতাম, নইলে মাদ্রাসাত পড়াইছে দিকে আল্লাহ দিলে ভাত পাই না, রাও করে না, ভাত পাই না। ভাত পাই মানে অহংকার না, অহংকার না, আল্লাহ অহংকার না। চৌহত্তর হাজারটি আমার বেতন, তা আমি কি আলেম না? রাও করেন, আলেম না? মাদ্রাসাত পড়ছি না? রিজিকের মালিক আল্লাহ। মাদ্রাসাত পড়ছি দেখাই, কোরআনের ইলিম আছে দেখাই আল্লাহ অহংকার করি না। আজ যদি কোরআনের ইলিম না থাকতো আমারে কেউ চিনল না, হইলে চিনল না? কত হাই স্কুলের হেডমাস্টার আছে, আমারে চিনলে আপনারা শত মানুষ বয়ে রয়েছেন, এই শত কত হাজার মানুষ বয়ে থাকে। হাসান আমিসা দাম আমার না কোরআনের, কার দাম? এরকম যত আলেম আছে তারার দাম না, দাম কার? তাহলে কোরআনের মাদ্রাসা, এটা কি দিগলিয়াটি হাফিজি মাদ্রাসা? কের মাদ্রাসা? কোরআনের মাদ্রাসা। আপনারা গৌরবান্বিত মাদ্রাসা বানাইছেন, সন্তান পড়ান, সুবহানাল্লাহ কর। নিজের আবদান তো পড়াই না, দেশ বিদেশে আবদান না, এই আউডিরে দেখতারে না।
এই নাই, বহুত জায়গায় এর কমপ্লেন আছে। নিজের বস্তি তো নিজেরটা দেই না, অন্য হন্তে আবুদাই নাই পরে এউডিরে দেখতারে না। হাবিজি মাদ্রাসা আবুদাইন খুব ব্যস্ত থাকে, ব্যস্ত না, সকালে একটু ছুটি দে, তাড়াতাড়ি খায়া আয়া এই সবকটা দিবে। হাবিজ সাহেব কিন্তু বেতলে ঘুরতেছে খালি ফিল্ড, দেখছেন না, খালি ফিল্ড বেতলে ঘুরতেছে। এখন আবুদাইন যে খাইবার যাইতেছে, হের মাথাত সবক না সালামাল কি সবক, তাড়াতাড়ি খায়া আয়া সবক দেউন লাগবো, এটা তার চিন্তা। আমনে যে রাস্তাত পড়ছেন সালামাল কি দেউন লাগবো, এটা তার তো খেয়াল নাই, খালি সালামাল কি ভুল করিয়া গেছে গা। এইটা দেখকে টার্গেট করে রাখছে সেরাডারে, কোন সেরাডা এইটা করতে আইছে, বাড়ি কই, কি সমস্যা, হ্যাঁ এইটাকে হাবিজ সাহেব বিচার দেয়া, হাবিজ সাহেব এর পিটনা খাওয়াইয়া বাদে শয়তান শান্তি হয়। এরম মানুষ আছে, মাদ্রাসা আবুদাইন দেখতারে না। একটা জাগির লইয়ে গেলে কেউ হুজুর আন্তাজ আছে একটা মানুষ ফালা না আত্মি ফালা, জাগির রাখে না, আছে না নাই? ও বাবা, একটা ফলের পুট কোরআনের মেহমান হয়ে তোমার বাড়িতে যেদিন যায়, আমার দয়াল নবী বলে সে যায় না, আমি মোহাম্মদ রসুলুল্লাহ যাই। এ আমার মেহমান, এই ছেলেটারে যদি খুশি করতে পারো রে, আমি মদিনার নবী ছোট্ট আমলে তোমার উপরে খুশি হয়ে যাব।